আমি যাব না। দেখো দেখো আমার কি করে টানছে দেখো। জানি না এখন বাড়ি আছে কিনা সবাই, আবার এই সময় তো আবার ওরা বাড়িও থাকে না। বাবা, ও দি, ও বা,
এই কি বৌমা, তোমার এই অবস্থা কেন?
এ কি এই অবস্থা কেন? আমি বিয়ে করেছি।
কেন?
কেন মানে আমি বিয়ে করেছি।
ও কোমল, এ তোরা কি দেখছিস কি বাড়ি আইছে?
ও দি
রমা
কই গেল সব, কই ডাকার কি আছে?
দেখ,
ও বৌমা, এ কি ঘটনা?
ওরে কপাল রে,
হ্যাঁ, ও কি করছো বৌমা?
হ্যাঁ, এই তুমি কি বিশ্রী কাজটা করছো তুমি?
ও কি করছো? হ্যাঁ, এই বুড়ো মানুষ রে বিয়ে করছো, আমাকে ছেলে কি অপরাধ করছে?
হ্যাঁ, কি বিশ্রী কাজ করিস?
হ্যাঁ, কি করছে? কি করেছে?
কই গেল কই? আমি এত
মান
আর তোমারও লজ্জা নেই?
লজ্জা নাই?
আমার এত কথার আমি উত্তর দিতে পারবো না।
তুমি বয়স মেয়ে তাই বিয়ে করছো।
কেউ কি নাই বাড়ি?
ও রে
আর
কি অবস্থা রে বাবা, এ কারা?
ওরে এই কারা রে একেবারে?
এ কারা? এ দেখ তোরা, দেখ কিরা কোথায় আছিস?
এই চুপ কর তো।
এ তোরা কোথায় আছিস? তোরা আয় রে, ছেলেগুলো কোথায় রে?
এই বাড়ি আর কেউ নাই?
তোরা আয়, শিগগির আয়, শিগগির আয়, তোরা শিগগির আয়,
কই গেল কোথায়? ও দি
দেও দেও দে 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 রে।
আয় শিগগির আয়, দেও দেও দিচ্ছি, শিগগির আয়, আয় শিগগির আয়, শিগগির
তুই কি করেছিস?
হ্যাঁ
আয়।
কি হয়েছে? এই যে
কি হয়েছে বাড়ি কই? তাড়াতাড়ি এত লাগে নাকি বের করতে?
জল এই নে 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 দে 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 দে।
কি হয়েছে? কি হয়েছে? কি
বিয়ে করে আইছে, সংসার নিয়ে আইছে, দেখো না বুড়ো
বিয়ে করে আইছে দাও না, তার জানাই গেছে।
অত কথা আমি বলতে পারবো না।
মেয়ের সাথে বিয়ে করছে।
এ কি
আমার ভাই কি অপরাধ করেছে? কি অত কথা বলতে পারবে না তোর কাছে?
আমার আধার কার্ড রয়েছে, আমি অত কথা বলতে পারবো না। আমার আধার কার্ড, আমার হচ্ছে রেশন কার্ড, আমার ভোটার কার্ড, আমার সবকিছু নিয়ে আসো। আমার এগুলো লাগবে, আমি এইগুলোই নিতে এসেছি, না হলে আমি আসতাম না।
এই যে কি বেশ, এই বেশটা কি? আমি তো বুঝলাম না কিছু।
হ্যাঁ এইগুলো কি?
তাহলে ও তুই তোর
অত বোঝার দরকার নেই।
কেন বোঝার দরকার নেই? এর কাকে বিয়ে করেছিস তুই?
আধার কার্ড রেশন কার্ড যাবো তো
আমার দাদাকে কি ভালো দেখতে, তুই একে কেন বিয়ে করেছিস?
আমি রূপ ধুয়ে দিয়ে কি জল খাবো? হ্যাঁ তো জানিস ও কি করে? এই কি করে একটু বলে দাও তো।
কি করে কি করে উনি?
আমি একটা সরকারি চাকরি করি।
সরকারি চাকরি করে, সরকারি চাকরি। তোদের দাদা কি করে? কি করে আমি বুঝতে পারছি না যে এরকম কেন করছো তোমরা আমার সঙ্গে। আমি বারবার তোমাদেরকে বলছি যে ওনাকে আমি ভালোবাসি, তাই আমি বিয়ে করেছি, ঠিক আছে? আর কোনো কথা? কেন এরকম করছো?
এই বুড়া বয়সে এইসব কি সব ভালোবাসা? এটা কোনো ভালোবাসা?
এই তুই অত বুঝবি না, ঠিক আছে? তুই অত বুঝবি না।
বুঝবি না এখন।
বুঝবি না, বড় বোঝ।
না, তুমি বোঝো, তুমি বোঝো, আর কেউ বোঝে না।
আমি এত কথা বলতে চাই না। আমি যেটা নিতে আসি সেটা নিয়ে যাও।
এই তুই ঘরে চল, তুই চল।
আমি মিনালে ফোন করে, মিনালে ফোন করে দিচ্ছি।
আমি বলেছি না,
ঘরে চল, ঘরে চল, ঘরে চল।
এই সর, সর তুই। এই দেখ,
হ্যাঁ, আমার ভাই মানে কি হ্যাঁ না,
তোমরা ছেড়ে দাও, তোমরা সব ছেড়ে দাও।
হ্যাঁ
কেন ছাড়বো?
আমি ওদের বিয়ে করেছি, এই যে রেজিস্ট্রারি কাগজ আছে।
বুড়ো বয়সে নটি করে না বিয়ে করেছে।
এই যে আমাদের, এই যে আমাদের, এই যে আমাদের রেজিস্ট্রি পেপার, এই যে আমাদের, এই যে আমাদের রেজিস্ট্রি।
হতে পারে বুড়ো, ওদের আমি সব কিছু কিনে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, কিনে দেবো না, তুমি টাকা টাকা দিয়ে টাকা কে দেবে তোমার?
টাকা আছে, টাকা থাকলে সব জোটে, টাকা থাকলে সব জোটে।
ঠিক আছে। ও আমার নামে কালকে একটা ফ্ল্যাট কিনে দেবে, আমার একটা চার চাকা।
এই দাদা কাছে দাদা ঠিক ঘরে ঘরে কি আইডি প্রুফ দেবো তোর?
আমি যাবো না, আমার সব আইডি প্রুফ দাও তো তাড়াতাড়ি। আর যাও তো তুমি আগে যাও তো, নিয়ে আসো, যাও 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 আগে নিয়ে আসো তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
আইডি প্রুফ দেবে কোনটা দেবো আইডি প্রুফ?
ছি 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 ছি, বৌমা কি করলো?
কই
কি ঘরে চল তো,
এ কি
আর তুমি কি করো?
চলো চলো তো আগে
আমি যাবো না বলেছি তো, আমি যাবো না।
এই ঘরে ঘরে আয়, আয় ঘরে আয়, ঘরে আয়।
দেখো দেখো আমার কি করে টানছে দেখো।
তুমি ঘরে ঘরে
আমি
তুমি হয়ে গেছে না, তুমি আমার দেওরটাকে তুমি আর ঘরে তুলে নিয়ে যাচ্ছ,
আয় ঘরে আয়, ঘরে আয়।
ছি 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 ছি,
ছেড়ে দাও না।
দেবে কি দেবে?
কি
আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে
বিয়ে করেছি।
ওই নিয়ে লাগবে না, তুই সর।
নিচ্ছি, ঠিক আছে।
টাকার লোভে কি
তুলবে না একদম ঘরে।
তুই এমনি ঘরে
বিয়ে করেছে?
তুই আসো তো, সব কিছু দরকার নেই, আগে আমি
যা, হাত ছাড়িয়ে ঘরে যা। ছাড়। না।
এই তুমি ছেড়ে দাও, আমার যাকে
বলছি এখানে আসতে হবে না,
কি যাবে না?
ছেড়ে দাও।
সব আমি দেবো,
আমার ভুল হয়ে গেছে, আমারই ভুল হয়ে গেছে,
তুমি আমার যাকে ছেড়ে দাও। তুমি কে?
কি বলো তোকে?
ঠিক আছে। আমার কাগজপত্র দাও, আমি
তোমরা এখানে কি,
তুমি কে?
নিয়ে চলে আসি।
আমরা এখন স্বামী স্ত্রী।
কাগজপত্র হবে না, তুই যা।
স্বামী স্ত্রী?
হ্যাঁ
মিস্ত্রি বাড়া।
স্বামী স্ত্রী হবে না সব, কোনো স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই, আমরা বুঝি না।
কেন আমরা বিয়ে করেছি, এই জায়গাটা রেজিস্ট্রি তুই কর।
হবে না, আমাদের হয়ে গেছে, তোমাদের এখানে কোনো দরকার নেই।
কাগজ কাগজ। হ্যাঁ কাগজ।
তুই কি করলি? এটা কি করলি?
কি প্রমাণ আছে? বিয়ে হয়েছে? কোনো প্রমাণ নেই।
দেখেছো কি করলো?
মিনালে ফোন করছি, মিনাল আসতেছে, মিনাল
হ্যাঁ চলো তো,
পয়সা সে দেখো।
আসতেছে, আসতেছে, মিনালে ফোন করছে, আসতেছে।
চলো চলো, আমাদের কোনো কিছু দরকার নেই, সব আমি দিয়ে দেবো, বাড়ি দেবো, গাড়ি দেবো, জমি দেবো, সব দিয়ে দেবো তোমাদের।
আরে তুই যা, ওই ছেলে মেয়ে ডেকে নিয়ে যা।
সব দেবে, আমার লাগবে না। তুমি আমার আইডি প্রুফ দাও তো আগে।
কোন আইডি দেওয়া হবে না।
আমার এখানে আসাটাই ভুল হয়ে গেছে।
আরে রে বুড়ো বয়স্ক লোক তো অনেক কিছু বলতে পারছে না, গায়ে হাত উঠে তত সময়।
খারাপ দেখাচ্ছে তো।
আমার
বয়স কোন এখানে আসে যায় কি?
তোমরা একটা কথা বলো, তোমাদের
হ্যাঁ বয়স্ক আছে ভাই।
ভালোবাসার কোনো বয়স নেই।
বাবা রস, মানে রস পড়তেছে ওনার।
রস বলো, যা বলো বলো, তোমাদের এখানে কোনো দরকার নেই।
হ্যাঁ ওনার রস পড়তেছে। হ্যাঁ
আমার ছেলেরা কি ওনার চেয়ে ভালো টাকার গরম দেখাচ্ছে,
আমাদের বয়স্ক আছে, তোমাদের কোনো দরকার নেই।
টাকার গরম দেখো, উনি বেঁচে গেছে বয়স্ক মানুষ, নাহলে
চাকরি করে না, টাকার গরম।
আমার
হাত উঠে যেত তত সময়।
পুরো অজ্ঞান হয়ে যাচ্ছে।
তোমরা চলে যাও, তোমাদের কাজে তোমরা চলে যাও,
ছি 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 ছি, লজ্জা।
তোমাদের কি ডেকেছি?
চলে যাও।
এই তোমাদের কি ডেকেছি এখানে?
হ্যাঁ দেখেছ
টাকা লাগে নেই।
কি একটু
হবে কেন?
ওনার কিচ্ছু হবে না,
লজ্জাও করে না?
কিছু হবে না।
হ্যাঁ
এই বয়স্ক লোকটাকে টাকা।
উনি সুস্থ হয়ে যাবে।
বেঁচে খেয়েছে, সৌন্দর্য বেঁচে খেয়েছে।
কি
যতদিন তোমাদের আপত্তি ছিল ততদিন আছে, এখন আর আমাদের কোনো আপত্তি নেই।
টাকার গরম দেখাচ্ছে, টাকার
আমি এত কথা শুনতে চাই না, ঠিক আছে?
এ মিনাল আসতেছে, মিনালে ফোন করছি, আসতেছে, মিনাল আসুক।
গরম। কি করে বিয়ে করলে তুমি?
না না না,
ও যেখানে যাবে যাক, আমার ও তো ফেরি করতে গেছে না, ও ফেরি করেই খা।
ও আসতেছে, ও আসতেছে,
ওই এখনই আসছে, ওকে এখনই
জীবনে
টাকার গরম দেখাচ্ছে।
ফোন করছি।
ওকে বিয়ে করে জীবনে আমার কোনো সকাল আর কিচ্ছু পূরণ হয়নি, ঠিক আছে?
আরে বুড়ো তোমার আল্লাহ, তুমি বিয়ে করতে
দরকার নেই আমার।
বুড়ো বয়স্ক লোকের সাথে।
দুদিন পরে তুই আসবি এই বাড়ি, দুদিন পর, দুদিন পর দেখে নিস
আসবো না, আসবো না, আসবো না,
এখানে আসা লাগবে না, এখানে আসা
কি হবে।
ঠিক আছে?
লাগবে না,
আসবো না,
দুদিন পরে আসতে হবে।
এখানে আসতে হবে না।
কোনোদিন আসবো না। শুনে নে, শুনে দেখ, শোন না, আমার জন্য কত কিছু করেছে, শোন।
চলো চলো তো আমরা চলে যাই।
গোড়া ডিম করছে আমার,
কি করেছে কিচ্ছু
সব দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো, সব দেবো।
গোড়া ডিম। হ্যাঁ
সব দেবে তাইলে এই যে হাতটাও তাই আমাকে আজকে দিয়ে
কিচ্ছু দিতে পারবি না।
টাকা থাকলে সবই করা যায়, টাকা থাকলে সব করা যায়।
সিটি গোল্ডের হার, ওটা সিটি গোল্ডের সোনার হার দিচ্ছে।
হ্যাঁ
থাম টাকা
যাও বুড়ো যাও,
যাবো
যাবো।
যাও,
কোথায় গেল?
যাবো তো, চলো তো, চলো তো, আমাদের এখানে দরকার নেই।
গেল কোথায়? গেল কোথায়?
ফিরে আসা লাগবে, ফিরে আসা লাগবে, ফিরে
তোমার সাথে ওনারে মানায়, তুমি কেন আসলে?
এখানে
আসা লাগবে।
তুমি মানায়, হ্যাঁ মানায়, মানায়।
এখানে না মানাইলে আমরা বিয়ে করবো কেন? আমাদের মনে মনে মানায়, তাই বিয়ে করছি।
শোনো, ভালোবাসা
কতদিনে তোমার এই সম্পর্ক কবে কবে কি হলো তো?
কবে টুকটুক করে করতেছে, কেউ জানাই পারে নাকি? তুমি জানো?
বেশ করেছি, ভালো করেছি।
তোমাদের এসব জানতে হবে না আর।
হ্যাঁ
মানে
তোকে দেখলে মনে হয় না তোর পেটে পেটে এত শয়তানি, জানিস না?
হ্যাঁ তোমাদের
জমবে।
কেউ বলে
দুজনের মনে শয়তানি ছিল।
হ্যাঁ
এরকম এত পেটে পেটে তাই ভাবি তুই লুকিয়ে লুকিয়ে কার সাথে ফোনে কথা বলিস?
এই তুই যা তো সত্য, তুই তো তোর কাছে।
তখন এনার সাথে কথা বলতিস তুই? হ্যাঁ,
হ্যাঁ বলতাম,
হ্যাঁ
আমি জিজ্ঞাসা করলে তোরে তোর দাদা ফোন করেছে।
বলতাম, বলতাম আমি।
আরে টাকার লোভ দেখি,
হ্যাঁ
দাঁড়াও, এ
ছি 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 ছি,
প্রচুর কি নেই
মিনাল আসুক, দাঁড়াও দাঁড়াও, মিনাল আসুক, মিনাল তো
টাকার লোভ। ওরে বাবা,
কি কি
আসতে না, দাঁড়াও।
টাকার জন্য কি
ও আসলো, ও আসলে কি করবে? ও
হ্যাঁ ওর
করলো।
আসলে কি করবে?
ডকুমেন্টস লাগবে না, ডকুমেন্টস দাঁড়াও দিচ্ছে, ও আসুক, ও না আসলে হচ্ছে না।
হ্যাঁ ও আসুক তারপরে।
ফোন করছি, ফোন করছি ওরে।
হ্যাঁ, আমি ওর জন্য ওয়েট করতে পারবো না।
তোর টাকার এত লোভ, আমার দাদাও তো কম টাকা ইনকাম করে তোকে দেয় না।
কি করে কি করে, ওই তো করে ফেরি আর ফেরি করে এই দুটো টাকা নিয়ে আসে।
করে না তুই, তাই বলে এরকম তুই এতদিন এতদিন সংসার করে এখন ওনার সাথে তুই চলে যাবি?
ভাই বেশ করেছি, যাবো আমি চলে, তাতে কি হয়েছে?
আমার ছেলের কি ওনার চেয়ে খারাপ দেখা যায়? ওনার চেয়ে ভালোই দেখা যায়।
এত কথা কিছু ঝাঁটা ধরে দিয়ে ঝাঁটা দিয়ে
দেখো দেখো
চলো তো,
আবার বুড়ো
কি করে।
চলো তো, এখানে আর দরকার নেই, এখানে আর থাকার কোনো এদের সঙ্গে কোনো আলাপের দরকার নেই।
বুড়ো বয়সে আবার
চলো যাও,
এই তোমার ভাইকে আগে ডাকো। তোমার নামে আমি কেস করব থানায়, ঠিক আছে?
তুই আমার নামে কেস করবি, আমি দাঁড়িয়ে করবো।
তুমি আমাকে ঝাঁটা নিয়ে তাড়াতে আসছো?
তুই কি কেস করবি? আমরা কেস করবো যে তুই এই বুড়ো লোককে বিয়ে
এই করো।
চলো তো আমরা চলো, ওদের বাজে কথা না শুনে।
করেছিস।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমার তো দিলা না, তো দিলা না, আমি এই বাড়ি আর কোনোদিনও আসবো না, ঠিক আছে?
কিচ্ছু দেবো না, যা তুই বানিয়ে বানায় নেবে যা।
যা
এতদিন যা বলছো বলছো, আর তোমাদের কোনো অধিপত্য নাই এখানে।
তোর বর এত টাকা ইনকাম করে কাগজ বানিয়ে নে, ডকুমেন্ট বানিয়ে নে।
তাই। আরে পারবো পারবো পারবো,
হ্যাঁ তাহলে আবার এসছিস কেন? যা করে নে সব।
সবই হবে, সবই পারবো।
হ্যাঁ তা যাও করে নাও, কিচ্ছু দেবো না আমরা।
চলো তো, এখানে আর থাকার দরকার নেই আমাদের।
ইনি তো দুদিন পরে লাস্টিং করবে, মানে
চলো
হ্যাঁ
ঠিক আছে,
বলতেছে দুদিন পরে লাস্টিং
আসো,
তারপরে তোরা
করবে।
যা যা, ঠিক আছে। তোমার
আসো তো, আসো, তোমার এখানে আর দরকার নেই।
তুই তারপরে যাবি।
চলো চলো, ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও,
ওই যে চলে এসেছে নন্দা। কি করেছে
হাত ছাড়ো, হাত ছাড়ো।
তোমাকে কোনো দরকার নেই, তোমাকে আর কোনো দরকার নেই, ছেড়ে
দেখো।
কি করেছো?
দাও।
তোর বর কত
কি করেছো?
হাতটা ছাড়ো,
বারবারই ছেড়ে দেখ।
না না, আমি হাত ছাড়বো না, হাত ছাড়বো না বলেছি তো।
হাতটা ছাড়ো।
দেখো এই বুড়ো একটা লোককে বিয়ে করে
এটা কি করেছো তুমি? এটা ঠিক করেছো?
আমি ঠিক
নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
করেছি, ঠিক করেছি, ঠিক করেছি।
হাত ছাড়বে না, চলো, আমরা রেজিস্ট্রারি করেছি।
কি ঠিক করেছো?
আমরা আজকে রেজিস্ট্রি করে বিয়ে করেছি।
কোনো কি প্রমাণ আছে? তোর রেজিস্টার করেছিস?
ওই তো ছিঁড়ে ফেললি, ওই তো রেজিস্ট্রি কাগজটা ছিঁড়ে, ওটা তো ছিঁড়ে ফেললি, ওটা তো ছিঁড়েই ফেললি।
ওসব কোনো কিছু না।
কি হলো? ঘরে চলো,
চলো তো,
না, আমি ঘরে যাবো না,
ঘরে যে কথা বলো।
চলো চলো, আসো তো, আর
আমি ঘরে যাবো না। তুমি আমার আইডি প্রুফ দাও, আমি নিতে এসেছিলাম। আমার
তুমি আসবা তো?
এখানে কোনো দরকার নেই, চলো,
না, আমি যাবো না, আমি বলেছি তো আমি যাবো না,
দেখো
আসতে হবে না, চলো।
না আমি যাবো না, আমি যাবো না।
তো ঘরে বসে কথা বলো। তুমি এটা কি করে করলে?
আমি বেশ করেছি।
তোমার কিসে কম রাখি আমি বলো?
তুমি কি করো?
আমি বলছি তুই নাকি ফেরি করিস তাই বলছি তুই।
তুমি তো করো ফেরি।
তাকে কেন তোর চালাতে পারছিস না? তোমার তো চালাইছে না।
হ্যাঁ হ্যাঁ এখন দুদিন সরকারি চাকরি পেয়ে বিয়ে করে নিয়েছে।
না, চালা আমাকে আজ পর্যন্ত কি দিয়েছে? দিয়েছে আমাকে কিচ্ছু দেয়নি, আমাকে কিচ্ছু দেয়নি।
কেন তোমার কিছু দিই নাকি? কিছু দেয়নি?
ওরমা বলো, সি সি সি, ওর টাকার লোভ বেশি,
আমাকে একটা
টাকার লোভ বেশি, সেই জন্য
চাকরি দেখছে না, চাকরির টাকা,
ভালো আছে, ভালো আছে।
তুমি এই কাজটা করবে আমি কোনদিন ভাবতে পারিনি।
চাকরির টাকার জন্য একেবারে ময়াম হয়ে
আমি যাব না,
চলো ঘরে বসে কথা বলো।
গেছে। ছি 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 ছি, হ্যাঁ এই বৌমু কি করলো?
যাব না আমি ঘরে। তুমি ছাড়ো তো, তুমি ছাড়ো। তুমি তুমি ফেরি করে আমাকে দাও কোনো একটা ভালো, না দাও একটা ভালো শাড়ি, না দাও কোনো গয়না, না কোনো কিছু আমার জন্য তুমি করেছো, করেছো আজ পর্যন্ত কিচ্ছু করো না। আমি থাকবো না তোমার বাড়িতে, আমি থাকবো না।
কেন তুমি যখন যা চাইছো আমি তখন তাই দিয়েছি তো।
ছাড়ো তো, না আমি থাকবো না।
হ্যাঁ না না, যখন যা চাইছি তখন তাই দিয়েছি তো।
ছাড়াও, ছেড়ে দাও, এখন তোমাকে কোনো অধিপত্য
আর শোনো,
না দিবা নাই।
নেই এখন। আমাদের রেজিস্ট্রারি বউ, আমি এখন নিয়ে যাব।
হ্যাঁ এবার শোনো কি করে, কি করে শোনো, ও সরকারি চাকরি করে।
আমি একটা সরকারি চাকরি করি।
আজকে উনি সরকারি চাকরি করে
হ্যাঁ
হ্যাঁ
বলে ওনার সাথে যাচ্ছ।
আমি তোমার সঙ্গে থাকবো না। আমার তোমার দিদির কাছে আমি চেয়েছি সবকিছু, আমার দিল না তো, আর আমি থাকবো না।
চলো, ও সব আমাকে লাগবে না, সব আমরা করে
চলো
কোথায় যাচ্ছ?
নেবো।
ঘরে ঢোকো না, ঘরে ঢোকো, কথা বলো।
বললাম তো, না
নাই, ছি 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 ছি,
কি করছো তুমি?
আমি যাবো না, ছাড়ো, আমি ঘরে যাবো না।
টাকার জন্য,
আমার রেজিস্ট্রি হয়ে গেছে।
এ টাকার
আমার
চলো তো, চলো,
লোভে ওরে বাবারে বাবা।
ঘরে ঢোকো,
দরকার নেই,
হাত তুলে টানাটানি কেন করছিস?
ওই জন্য বসো, বসে কথা বলো, ঠিক আছে?
আমি বসবো না, আমি বসবো না, ছাড়ো, ছাড়ো তো, যাও তো, ছাড়ো।
কাজটা ঠিক করছো না তুমি, মোটেই ঠিক করছো না। চলো ঘরে চলো,
আমি হাতটা ছাড়ো, পা ধরতে হবে না, আমি পা ধরতে বলেছি নাকি তোমাকে?
তোমার পা ধরতেছি, চলো।
ছাড়ো তো, এই চলো।
চলো তো।
কাজটা ঠিক করছো তুমি?
ঠিক করছি, বললাম তো আমি আর কোনোদিনও আসবো না।
টাকার লোভ এলো, টাকার লোভ, টাকে টাকা দেখছি না, টাকে টাকা,
টাকার লোভ, টাকার লোভ, টাকার লোভ, টাকা, হ্যাঁ টাকা, টাকা জন্য চলে গেল।
টাকে টাকাই করে গেল।
উনি যদি আর আসে না কোনোদিনও, ঠিক আছে, এগুলো কিছু বলার নেই।
হ্যাঁ, আর একেবারে খুঁটি ডান্ডা দিয়ে দেবে।